জানি প্রায় 2 বছর ধরে কোনো চাষবাস হতো না। পরবর্তীতে যখনই জানলাম যে পানির সংকটে মূলত এই চাষবাসগুলো হয় নাই। আমাদের এই এলাকার অনেক বড় একটা অংশ, এখানে আমরা সব সময় ধান চাষ করতাম, যেটাকে আমরা এরি স্কিম ছিল, সেটা আমরা করি নাই। আমাদের প্রথম লক্ষ্য হচ্ছে আসলে আমরা সবাই উৎপাদন কাজে থাকতে হবে। আমাদের দেশের খাদ্য সংকট যেই জায়গায় আছে সেটা উৎপাদন না হওয়ার কারণে। তো আমরা প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে যদি আমাদের যে জমি জমাগুলো আছে, কৃষি জমি, সেগুলো যদি আমরা চাষবাসের আওতায় নিয়ে আসি, তাহলে উৎপাদনের নিজস্ব যে চাহিদাটা সেটা অন্তত পূরণ হবে, যা আপনার অন্যের উপরে নির্ভরশীল থাকতে হবে না। সেই লক্ষ্যেই এই স্কিমের যেই আয়োজনটা, সেটা আমরা কয়েকজনের সাথে এলাকার আলোচনা করে তারপরে এটা আমরা শুরু করার উদ্যোগ নেই। তার মধ্যে আমাদের উল্লেখযোগ্য যেটা আমাদের জানে আলম ভাই, উনি বেনাঘাট ফয়লাবাড়ি জামে মসজিদের সেক্রেটারির দায়িত্বে আছেন। তারপর আমাদের রতন বক্তা, আমাদের আরও কিছু এলাকার লোকজন সহ আলামিন, আমাদের মোহাম্মদ, এরা সবাই আমরা আলোচনা, তাদেরও একটা শ্রম ছিল, বিভিন্ন জনের সাথে কথাবার্তা বলে আমরা তো আমি এই স্কিমের যেই পানি ফ্রি করে দেওয়ার জন্য যে খরচ, এগুলো আমি দিচ্ছি। আর আমাদের জানে আলম ভাই, তিনি এটার এই যে প্রস্তুতি নেওয়ার যে বিষয়গুলো ছিল সম্পূর্ণ ওনার দায়িত্ব করা হয়েছে, অর্থাৎ আমার চেয়ে ওনার কষ্টটা বেশি ছিল। তো ওনার জন্য দোয়া করবেন এবং আর যারা এলাকাবাসী আছে সবার জন্য দোয়া করবেন। আর স্কিম যাতে সবাই তার যার যার জমি আছে তারা চাষের আওতায় আসে এবং যদি তারা নিজেরা চাষ করতে না পারে, আমি জানে আলম ভাইকে বলে দিয়েছিলাম যে প্রয়োজনে একজনকে বর্গা দিয়ে দেখ বা ফ্রি করে, যদি জমি খালি পড়ে রয়েছে তো জমিটা ভালো থাকে, তাহলে আমাদের এই যে ধান চাষের যে উৎপাদনটা বৃদ্ধি পেলে তা আমাদের এলাকার অনেক উপকার হবে, দেশের উপকার হবে। সেই জন্য আমাদের এই উদ্যোগ, আমাদের সাথে যাতে আরও অন্যান্যরা এগিয়ে আসে এবং এরকম এই চাষাবাদের আওতায় যদি আমাদের কৃষি জমিগুলো নিয়ে আসে, সেই জমিগুলো নিলেই আমরা আমাদের বিশ্বাস দেশের যে খাদ্যের যে ঘাটতি সেটা পূরণ করতে সহায়তা হবে। কারণ রিজিক আল্লাহ আমাদের সবারই রিজিকের জন্য একটা ব্যবস্থা যতটুকু আছে। আমরা আরও কিছু এলাকা সংযুক্ত হলে প্রায় 100 একরের মতো জমি চাষের আওতায় আসবে।
শুধু খারকাদিয়া গ্রামের অংশই নাকি অন্যান্য গ্রামও?
সবদিরামপুর, হ্যাঁ, সবদিরামপুর এলাকা মিলে। অনুষ্ঠানে এবং আজকে থেকে স্কিম শুরু হবে। আমি